গুড মর্নিং বন্ধুরা, Banna'r Daily Life-এ সবাইকে স্বাগত। অনেক দিন পর অবশ্য আজকে ডেইলি লাইফ করলাম, ভাবলাম না করি তোমাদের জন্য, তো তাই আজকে করলাম। আজকে মনটাও দারুণ আনন্দ, দেখো ওয়েদারটা মানে ভাবা যায় না জাস্ট আর কি, এত সুন্দর আর কি ওয়েদারটা। তো যাই হোক, আমাদের তো মানে আমরা সবাই তো ধরো ঘরেই ওয়েদারে মানে আনন্দ নিচ্ছি আর কি, যাই হোক যেটাই হোক আমরা করছি আর কি। কিন্তু আজকে দেখো সমাজের আমাদের যে জুনিয়র ডাক্তারগুলো, তারা তোমরা তো সবাই সবই জানো, যাই হোক, তো তারা তো এই আন্দোলন করে যাচ্ছে, আর সেই আন্দোলনে আমরা তো জাস্ট সাপোর্ট করছি, কিন্তু কষ্ট তো ওরা করে যাচ্ছে না এই বৃষ্টির মধ্যে। হ্যাঁ মানে বসে বসে। আর কলকাতাতে তো সাংঘাতিকই, কলকাতার প্রভাবটাই আমাদের এখানে এসছে, তাহলে ভাবো যে কলকাতাতে আরও কতখানি হচ্ছে আর কি। তো সেই বৃষ্টির মধ্যেই ওরা আন্দোলন করে যাচ্ছে। যাই হোক, এরও একটা সুরাহা হতে হবে, এরও আমাদের সবাই মানে একটা বিচার আমাদেরও চাই। আমরা তো মেয়ে মানুষ, রাস্তায় বেরোলে যেন আমরাও সেফটিভাবে ঘরে ঢুকতে পারি। কারা করলো, কিসের জন্য করলো এই অত্যাচারটা, তো তার জন্য এই বৃষ্টির মধ্যে ডাক্তাররা, এমন অনেক সাধারণ মানুষও আছে যারা আন্দোলনটা করে যাচ্ছে। তো আজকে দেখলাম শিলিগুড়িতেও আন্দোলন করতে বেরিয়েছে। তো তাহলে আমি ব্লগটা শুরু করছি। তো প্রথমে দেখো আজকে যে কলাইয়ের ডাল, মাসকলাইয়ের ডাল, তো সেই ডালটা আমি প্রেশার কুকারে একটু ভেজে নিচ্ছি। তখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, দেখো এই পরিমাণের হাওয়া। তো আমি এটা দেখাচ্ছি তখন জানো আজকে আমি একটু দেরি করেই আর কি তোমার রান্নাটা বসিয়েছি, তাও ধরো 12টা বেজে গেছে। তো কলাইয়ের ডালটা ভালো করে ভেজে একটু ধুয়ে নিচ্ছি, কেননা ডাল না ধুয়ে খাওয়া একদমই স্বাস্থ্যসম্মত না, ভালো জিনিস না আর কি। তাই আমি ভালো করে, আরে ডালটা যখন ধুচ্ছিলাম তখন প্রেশার কুকারটা তো গরম, কেননা ওখানেই ভাজছিলাম, হাতের মধ্যে একটু ছ্যাঁকা লেগে গেছিলো। তো আর কি করা যাবে, যাই হোক রান্নাবান্না করতে গেলে একটু অসাবধান হলে, আসলে হাতে ক্যামেরা থাকে তো একটু বুঝতে পারিনি, চট করে লেগে হাতে আর কি ছ্যাঁকা লেগে গেল। তো আজকে তো কখন সকাল কখন বিকেল কিছুই বুঝতে পারছি না। ডালটাতে ভাবলাম ওর বাবা একটা খুব সুন্দর কচি লাউ এনেছে, মানে একটাও বীজ নেই লাউয়ের মধ্যে, তো সেভাবেই আর কি তোমার ওই যে লাউ দিয়ে ডালটা করবো আর কি। আর আমার ছেলেপেলেরা তো বোঝোই লাউ খেতে চায় না, তো সে কারণে ডালের মধ্যে দিলে আর কি ওরা খেতে চায়। তার মধ্যে ওরা মাছের মাথা দিয়ে লাউ বোঝে না। আর এখন দেখো সেরু তো বাইরে বৃষ্টি, না ছাদে যেতে পারে না বাইরে যেতে পারে হিসুর জন্য, তো বারান্দাতেই করে দেয় বুঝছো। এখন বারান্দাতে আমি গাছ রেখেছি, এবার সমস্ত হাওয়াতে গাছগুলো আর কি তোমার সব পাতা হাওয়া না ছাড়াও এমনিতেও পড়ে গো। হ্যাঁ তো যাই হোক, তো এই যে ব্যাপারগুলো ছাদের জল আর কি পড়ে ভেসে একাকার হয়ে যাচ্ছে।
তারপরে তো তোমার এই যে দেখো, এই যে এখানে ওর হিসুর মধ্যে আর কি জল দেওয়া হবে। এবার বারান্দাটা যদি জল না দেওয়া, মানে ঝাড় যদি না দেওয়া হয় তাহলে কি হবে বলো তো, তোমার ওই পাতাগুলোকে না তুলে ফেললে না তোমার ওই যেখান দিয়ে জল পাস হয় সেখানে গিয়ে সব আটকে থাকবে। তো সেজন্য আগে পাতাগুলোকে পরিষ্কার, যে শেরু দেখছে রাস্তায়, মানে এত হাওয়া আর এত ঝড়, এগুলো তো আর রোজ রোজ হয় না। তো যখন হয় আর কি তখন ও আর কি এই যে এইভাবে তাকিয়ে তাকিয়ে একটু পর পর উঠছে, দুটো হাত দিয়ে ওই যে ওইভাবে দেখে যাচ্ছে বাইরে কি হচ্ছে আর কি, এত মেঘলা। তখন বাজে আর কি একটা খানেক বাজে আর কি। তো এটাই হচ্ছে ব্যাপার বন্ধুরা, যে আমাদের বিচার সবারই চাই, তার মধ্যেও বাঁচতে হবে আমাদের, করতে হবে কাজকর্ম, কিন্তু ভেতরে ভেতরে আমাদের মতন যারা আর কি মানে ঘরে আর কি থাকে, যারা সবসময় বাইরে বেরোতে পারে না, দেখো না জল পড়ে শ্যাওলা পড়ে কি অবস্থা হয়ে গেছে টবের জায়গাগুলো আর কি। তো সে কারণেই আমাদের ভেতর থেকে <clears throat> বহুত সাপোর্ট। তো এবার পুজো কি হবে কিছুই আমরা জানি না। তো এবার যারা করার তারা হয়তো ঠিকই করবে, কিন্তু আমরা সত্যি কথাই মানে চাঁদা চেতেও আসছে, তো তাদেরকেও এইবার হয়তো দেবো না চাঁদা। কেননা বেঁচে গেল থেকেও বড় কথা হচ্ছে যে যে পরিমাণে আন্দোলনে সবাই দাঁড়িয়েছে, যে এটার একটা মেয়েটারও কি নৃশংস মৃত্যু হয়েছে, তো এটার জন্য সবাই আমাদের হয়তো জামা কাপড় কেনা হবেও না, হ্যাঁ। তো সেটাই হচ্ছে কথা। এবার আরেকটা কথাও হচ্ছে যে বড় ছেলে ওর মাসির বাড়িতে যাবে, সেই টিকিটটা জানো তো অনেক দিন আগেই ও কেটে ফেলেছিল, অনেক দিন, তাও ধরো দু মাস তো হবেই, 2 মাসের বেশিই হয় নাকি, তাই টিকিটটা কেটে ফেলেছিল। তো সে কারণেই ও আর কি একটু মাসির বাড়িতে যাবে। তার মধ্যেও ওরা আবার একটু মানে এবছরটাই হয়তো দুর্গা পূজা, আর আমাদের বোলপুরে তো সেরকম ভালো পুজো হয়ই না, হ্যাঁ, তো সেরকম হয় না পুজো, ভালো মন্দর ব্যাপার নেই, আমি দেখেছি ঘুরেছি। আর এই যে দেখো আমার মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্ট কোনো দিনই আমি সেভাবে বাঁচাতে পারি না, কি জানি মানি থাকে না বলেই নাকি মানি প্ল্যান্ট বাঁচে না, হ্যাঁ। তো মানিও নেই, মানি প্ল্যান্টও বাঁচে না, বুঝছো, অনেক চেষ্টা চরিত্র। আর ওরা শেষে এত রোগা কী করে হয়ে যায় আমি তো বুঝি না। এই গ্লাসের মধ্যেই রাখি, আগের মানি প্ল্যান্টটাও তাই, এখনেরও। এই যে দেখো বন্ধুরা, রান্না করেছি আমি ডাল দিয়ে লাউ থোর ভাজা, আর হচ্ছে এখানে বাঁধাকপি ঘন্ট আছে, আর এখানে এই আমার ছোটো ছেলে ডাবড়া ডাবড়া করে স্যালাড কেটে রেখেছে। আর বলো না, এত ঝড়, মানে কি বলবো, তখনও বৃষ্টি পড়ছিল, এত বৃষ্টি, আমার পুঁইয়ের মাচা ভেঙে পড়ে দেখো কি পরিস্থিতি হয়েছে দেখলা। তার সাথে করলাও ছিল 4-5টা গাছ, ওই যে দেখতে পাচ্ছ করলা, করলাও পড়ে, মানে কি যে বলবো, কি অবস্থা যে হয়ে গেছে গাছের দেখো।
মানে এত সুন্দর নিচে অনেক হয়েছিল, তোমাদের অবশ্য দেখাইনি বোধহয় আমি, কেননা আমাদের তো মানে আমি তো এখন একটু ব্লগটা এখানে কমই করি। তো যাই হোক, এখন চিন্তা করছি আমি যাই পারবো, যে কজনই তোমরা দেখো আমি ব্লগটা করব, বুঝছো তো। ভালো লাগে না কাজ না ছাড়া। হ্যাঁ, তো সংসারের কাজ দেখো এখন এটা তখনও করা যায়, রান্নাবান্নাটা ঠিকঠাক করে যদি মানে দেখছিলাম আর ভেতরে ভেতরে হাসছি আর ভাবছি হ্যাঁ ভগবান, মানে গাছ সেরকম এ বাড়িটাতে মানে হলোই না। যে এখানে দেখো তুলসী গাছ, হ্যাঁ তুলসী গাছ দেখতে দেখতে হঠাৎ দেখি এটা কি বট গাছ না অশ্বত্থ গাছ ঠিক তো বুঝতে পারছি না কি। হ্যাঁ, তো এখন টবে হয়েছে না মাটিতে হয়েছে সেটাও আমি খুব একটা খেয়াল করিনি। এই যে দেখো এখানে একটা বট গাছ, বট গাছ শুনেছি বাড়িতে থাকা নাকি ভালো না, ভালো নার থেকেও বড় কথা কি বলো তো, বটের আর অশ্বত্থ শেকড় তো অনেক বড় হয় না, মানে ভেতর দিয়ে ভেতর দিয়ে এত ইসে হয় যে সেই কারণে আর কি তোমার ওই ঘর বাড়ি ভেঙে দেয় আর কি। আর এখানে ওর বাবা বলছিল দেখো না জলে চারিদিক জলাময়, যে এটা সর্ষে ফুল, তো ঠিক বুঝতে পারছি না এগুলা সর্ষে নাকি, মাঝে মাঝে তো শীতে এখানে রান্না হয়, তো সর্ষে টর্ষে হয়তো পড়তেও পারে রান্নাবান্নার সময়, এই যে এগুলো কিন্তু না নাকে গন্ধ নিয়ে দেখছি সেটা আর কি এরকম মানে সর্ষে সর্ষে লাগছে না। তাহলে বন্ধুরা তোমরা বলো, অনেকটা দেরি হয়ে গেল বলতে, কেননা জানো তো বহুদিন পরে ব্লগ করছি না, মানে ব্লগের কায়দাও ভুলে গেছি। হ্যাঁ, যে মানে কেমন করে শুরু করব। এটা দেখো কেউ দেখুক বা না দেখুক সেটা বড় কথা না, কিন্তু বড় কথা তুমি একটা কোনো কাজের মধ্যে থাকলে না তোমার একটা প্র্যাকটিস হয়। হ্যাঁ, মানে করতে করতে ওটা অভ্যাস হয়ে যায়, কোনো ব্যাপারই না। কিন্তু আমি এতদিন পরে আবার শুরু করলাম যে যাতে আমার মনে হচ্ছিল যে আমি আর কি ঠিক মানে প্র্যাকটিসটা হারিয়ে ফেলেছি, বুঝছো। সব কাজেরই কিন্তু একটা প্র্যাকটিসের দরকার, না করলে অনভ্যাসে বিদ্যাহ্রাস যেটা বলে। আর বলো না, এই লোকটাকে বললাম, আমার তো শরীরটাও সেরকম খুব একটা ভালো না, তাছাড়াও না তাল ঘষা আমার ভীষণ হাত ব্যথা করে, তো তাল ঘষতে, তো সে তো তাল ঘষলো, বিশ্বাস করবা না এমন ঘষাই ঘষলো যে আর কি জল জল হয়ে গেছে, মানে জল দিয়ে দিয়ে আমি না করলাম তুমি জল দিবা না দিবা না, তাও ও দিল। দিয়ে বাড়ি আমি বললাম আটা ময়দা বেশি লাগবে, সুজি বেশি লাগবে, তো ওরকম তালের ফ্লেভারটা থাকবে না। কিছুতেই আমার কথা না শুনে ওই যে দেখো তোমার কোনো কথাই শোনে না, জানো তো, সেরকমভাবে শোনেই না, আর বললে বলে সবই বলে শোনে। তো যাই হোক, এবার হচ্ছে বললাম সাদা তেল আনতে, নিয়ে আসলো কতগুলো সর্ষার তেল, সর্ষার তেল ভালো, সর্ষার তেল অমুক এই সেই, যাই হোক। তো মানে এত বাজে লাগলো মানে আজকে। তারপরে তো তালের বড়া করতে গিয়ে তোমাদেরকে দেখাইনি, হাজার বার করে কারেন্ট চলে যাচ্ছে। হ্যাঁ দেখো কত আটা দিতে হচ্ছে, এটা তো কিছুই না, আরও আটা দিতে হয়েছে যেটা তোমাদেরকে দেখাইনি আর কি। তো তাহলে বন্ধুরা খুব বড় মনে হয় আমি ব্লগ করিনি, ছোটই করেছি। তো তোমরা দেখে যদি আমাকে লাইক করো তাহলে আমি মনে করব। ওই যে দেখো জানো সব বেকড়ে তেকড়ে, এটা প্রথমে আর সর্ষার তেল দেওয়া গ্যাজা উঠছে, যা রাগ ধরে যাচ্ছিল না আমার। হ্যাঁ, যে যা বলবো তার সেই সব মানে বগর বগর আমি করেই যাচ্ছি, তার সব উল্টাপাল্টা করবে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে যে কয়জনই দেখো লাইক করো, তাহলে আমি বুঝবো যে না আমার ব্লগ তোমাদের ভালো লাগে, তাহলে আমি একদিন বাদে বাদে তোমাদের জন্য ব্লগ নিয়ে আসবো। হ্যাঁ, তো এটাই আমার কথা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তো তোমরা যদি লাইক করো তাহলে আমি আবার নিয়ে আসব। আর যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করো। আর যদি তোমাদের ব্লগ ভালো লাগে দেখতে আমার, তাহলে হচ্ছে তোমরা একটা comments করো। তাহলে আজকের মতন আসি, টাটা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, হ্যাপি জার্নি।